লাগবে কয়টা মার্কা? কয়টা কয়টা মার্কায় ভোট দেবেন? কয়টা মার্কায় ভোট দেবেন? নৌকো, ধানের শীষ, লাঙ্গল, দাড়িপাল্লা। দাড়িপাল্লার লোকও তো আছে এর মধ্যে, তারা আবার এবার সোলো হয়ে গেছে। সেই এই আমি যে দুই মার্কা কইতে চাচ্ছি, ওই দুই মার্কার সাথে যে মার্কা মেলে আপনাকে এই সব মার্কার সেইটারই দিতে পারবেন ভোট, সমস্যা নেই। কোরআন মার্কা আর হাদিস মার্কা, মার্কা দুটো কি? কোরআন মার্কা আর হাদিস মার্কা। নৌকো মার্কালারা যদি কোরআন সুন্নার সাথে মেলে তারে ভোট দেব, দাড়িপাল্লারা যদি মেলে তারে দেব, ধানের শীষালা যদি মেলে তারে দেব, কেউ যদি না মেলে কেউ রে দেব না, যে মেলবে তারে দেব। কথা বলেন। নবী পাক দুইখান রেখে গেছে, আপনি একখান ধরেন একখান ছাড়েন। আর এক দল বাড়াইছে আহলে কোরআন, আর এক দল বাড়াইছে আহলে হাদিস। বাঁকা বাঁকা ফেলাইছে। ভালো করে মনে রাখেন, ভালো করে মনে রাখেন। আমের বীজ লাগান তো আপনার দেখতে আমের চাষ হয়। আমের আঠি লাগাইছেন, আমের আঠি, আমের আঠি লাগায় না বিসি, আঠি আঠি কয় না বিসি কয়, আঠি তো কয়, আঠি, আমের আঠি। তুমি ল্যাংড়া আমের আঠি নিয়ে আইছেন, এই ল্যাংড়া আমের আঠি যে কৃষিবিদদের কাছে শুনিয়ে যে এক বিঘে বইতে কয়টা লাগানো যায়, তো কইছে যে এক বিঘে জমিতে 100 আঠি লাগানো যায়। এখন আপনি 100 আঠি নিয়ে আইছেন, সিজনের শেষে আর আঠি পাওয়ার মতো না, এর মধ্যে জমি পেয়ে গেছেন 2 বিঘে। এখন নিয়মতান্ত্রিকভাবে হলো এক বিঘেতে 100 আঠি হলে ঠিক হয়, সেই জায়গা 2 বিঘেতে লাগালে পাতলা পাতলা হয়ে যাবে। এখন কি করা যায়, ওই আঠির ভিতরে তো ভাগ আছে দুই পাটটা না, ফাইড়িয়ে অর্ধেক অর্ধেক করে 200 বানায় লাগাই দিয়েছেন। জ্বালাবে, গজাবে, গাছ হবে, আম পাবেন, ও আঠিও পাবেন না, মাটিতে বসে যাবে। ঠিক না? ইমানের জন্য দুইটা পার্ট, এক পার্ট আল্লাহ, আর এক পার্ট রসুল, এক পার্ট কোরআন, আর এক পার্ট হাদিস, এক পার্ট কি বলা হয় ফরজ, আর এক পার্ট সুন্নাহ। এই পার্ট ভাগ করে যদি আলাদা করে লাগান তাহলে আপনার হবে না। এক দল আহলে কোরআন, আর এক দল আহলে হাদিস, আঠিরে ভাগ করে ফাড়ি বাইরে ভাগ করে করে লাগানো শুরু করে দিয়েছে। আমরা কোরআন ও হাদিসকে একসাথে মিলাইয়া দুইটার সংবিধান মানতে চাই। কথা বলেন ঠিক না? নবী পাক যখন আয়াতের দ্বারা বুঝছে আর বাঁচবো না, হায়াত শেষ, তখন হুজুর সাহাবাই কিরামদেরকে জিজ্ঞেস করে, আলাহাল বাল্লাগতু, আলাহাল বাল্লাগতু, এ তোমরা সাক্ষী দাও আমাকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ আমারে তবলিগ করতে পাঠাইছে, আমি কি তোমাদের কাছে পরিপূর্ণ তবলিগ করেছি? আমার কাছে যা নাজিল হয়েছে সব কি তোমাদের কাছে পৌঁছাইছি? সাহাবায়ে কিরাম সাক্ষী দিলেন, ক্বালু বালা, জি হুজুর, একটুও বাকি রাখেন নাই, একটুও বাকি রাখেন নাই। তিনবার সাক্ষী দিয়েছে। এবার হুজুর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। সাক্ষী রাখার পরে এবার নবী পাক আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি তো চলে যাচ্ছি, আনা কাফাতুল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আনা খাতামুন নাবিয়্যিন, গোটা মানব জাতির সত্য কি বলা হয় সুসংবাদ দেওয়ার জন্য, গোটা মানব জাতির হক কথা বুঝানোর জন্য আল্লাহ তুমি আমারে পাঠিয়েছিলে, আমার হায়াত শেষ হয়ে গেল, এখন এই নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবী না থাকলে তো দেশে দিন থাকবে না। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমার পরে আর কোনো নবী আসবে না, তবে অ্যাসিস্ট্যান্ট নবী আসবে, লক্ষ লক্ষ অ্যাসিস্ট্যান্ট নবী। এরা তাদের কাছে জিব্রাইল যাবে না, তাদের কাছে ওহী যাবে না। এই অ্যাসিস্ট্যান্ট নবীরে তুমি দায়িত্ব দাও। আল্লাহ অ্যাসিস্ট্যান্ট নবী কারা? যত ডিসি হবে এরা আল্লাহ, আল্লাহ এসপি, আল্লাহ, আল্লাহ ডিআইজি, আল্লাহ সেনাপ্রধান, আল্লাহ আইজি, আল্লাহ এমপি, আল্লাহ মন্ত্রী, এই অ্যাসিস্ট্যান্ট নবী কারা হবে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক বলেন কুরআন শরীফের আয়াতের মধ্যে পড়ে দেখো তাকে নাম আছে। কোন আয়াত পড়বো? আল্লাহ বললেন পড়ো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। গোটা মানব জাতির মধ্যে আল্লাহকে ভয় করার মতো ভয় করে ওলামায়ে কেরাম, যারা নবীরা আমারে ভয় করত তাই তাদেরকে নবুয়তি দিয়েছি। নবীদের পরে আল্লাহকে পরিপূর্ণ ভয় করে ওলামায়ে কেরাম, কাজেই অ্যাসিস্ট্যান্ট নবী হওয়ার যোগ্যতা রাখে ওলামায়ে কেরাম। নবী আলাইহিস সালাম ঘোষণা দিলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হুজুর এবার উলামায়ে কেরামকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিলেন। এবার আসেন, যদি আপনি এই অ্যাসিস্ট্যান্ট নবীকে গালি দেন, গালিটা লাগবে কার গায়ে? এগে রাজাকার, মৌলবাদ, তালেবান, হরকত, আল জেহাদ, তারপরে জঙ্গি মঙ্গি, আর দাতালের দলে এমন আবালের আবাল, হরকতও বোঝে না। এক মাদ্রাসার বাইশটা এটে যাচ্ছে, যার সময় শোনে যে সেই মাদ্রাসায় হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে মামলা দিয়ে দিচ্ছে, র্যাব পাঠাই দিচ্ছে, পুলিশ পাঠায়, যান ওখানে হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে হুজুরকে ধরিয়ে নিয়ে গেছে। কি হরকতের ট্রেনিং হচ্ছে? মাদ্রাসার মধ্যে বসে কোটি কোটি পোলা বান্ডে হুজুররা পড়াচ্ছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আরবিতে জের জবর পেশ আছে না? এক জবর এক জের এক পেশে কি কয়? দুই জবর দুই পেশ দুই জের কি কয়? তানবিন কয়। এই তানবিন আর হরকত পড়াচ্ছে, আর ও দাতাল বসছে যে এই যে হরকতের ট্রেনিং আসছে। না বুঝিয়া এই সমস্ত ওলামায়ে কেরামের উপরে ধাব্বা দাও। আমি গ্যারান্টিতে বলতে পারি, এই জাতির কান্ডারি, এই জাতির হিতাকাঙ্ক্ষী একমাত্র দরদি যদি হয় ওলামায়ে কেরাম এই জাতির দরদি। আপনি বোঝেন আর না বোঝেন, এদিক তাকান, ওলামায়ে কেরাম কখনো আপনাদের অমঙ্গল চায় না, অকল্যাণ চায় না। আপনি দিনের বেলা কামাই রোজগার করে হুজুরকে শুক্রবারে এক মুঠ মুষ্টি চাল দিয়ে আপনার দায়িত্ব খালাস, রাত্রির নাক ডাহিয়ে ঘুমিয়ে রয়েছেন, আপনার কোনো খবর নাই, একেবারে ঘুমের বড়ি খাইয়ে টাইট করে ঘুমিয়ে রয়েছেন। হুজুররা ওই এক মুঠ চাল খাইয়ে শেষ রাত্রি উঠে চার রেখা তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে। আপনার জন্য আপনি দোয়া করেন না, ওরাই দোয়া করে। এই আপনার বাড়ি এক মুঠ ভাত খায় মাদ্রাসার ছাত্র লজিং, আপনার স্ত্রী গর্ভবতী, এই লজিং আলা তালবে আলিম রে আপনার স্ত্রী সিগন্যাল দিছে যে বাবা বাবা তোমার মনে হয় কয়েকদিন ভাত খাতে আসা হবে না নেই। কাকি কাকি কি হয়েছে? কয় যে আমার মনে হয় সিজারে জাতীয় বেনে বাচ্চা নামাতি।
ডেলিভারির জন্য সেজারে যা লাগতে পারে সেই কয়দিন তোমার বোর্ডিং খাওয়া লাগবে না। ও যাইয়া বোর্ডিং তো টাকা চাকা দেওয়ার কাজে নেই, ও যাইয়া যাই নামাজে বসে দুই রিকাত নামাজ পড়ে এই যে কান্না শুরু হয়েছে, আল্লাহ তোর ভাই ধরি আমার কাকি যেন সিজারে না যায়, আমার কাকি সিজারে গেলে আমি ভাত খাওয়ানি কোন যাচ্ছে, আল্লাহ আমার কাকিরে ঘরে বসে নর্মাল ডেলিভারি দিও। আপনি তো সিজারের জন্য ভ্যান চালাইয়া পয়সা করে গুছাই রেডি হচ্ছেন, বইয়ে বেকা বেরাকের থেকে টাকা এনে রেডি হয়েছেন, সিজারে যাবেন। ওদিকে তালবি আলিম সে ভাতের অভাবে ভাতের ভয়তে যাই নামাজে সিজদায় পড়ে কান্দিছে আপনার সিজার ঠেয়ানোর জন্য, তার চোখের পানিতে আল্লাহ তাআলা 10 মিনিটের মধ্যে ঘরের মধ্যে নর্মাল ডেলিভারি দিয়ে দিয়েছে। আর সেই মৌলবীরা, কারণ মৌলবীরা দেশটা খালো, দেশের কি খালো, দেশের কি খালো? ছোটবেলায় আমার আব্বা আমার 5 পাই ফাটা দিয়ে ফাটাতো যে দোকানেতে দুটো বিড়ি নিয়ে গিয়ে, ওই সোনালি পাতার বিড়ি মনে আছে না মুরব্বীকে, শালপাতার বিড়ি, শালপাতার বিড়ি 5 পাইতে দুটিয়ে দিত, আমি তাই কিনছি। এখন সেই বিড়ি একটার দাম কত হয়ে গেছে, সেই বিড়ির দাম একটার দাম এত হয়ে গেছে। এই বিড়ির দাম বাড়াইছে কোন হুজুর বিড়ি খাইয়ে? হুজুররা দেশে সপ্তাহ সর্বনাশ করলো। মদের দাম বাড়ালো কিনা, গাঁজার দাম বাড়ালো কিনা, ফিংসিডিলের দাম বাড়ালো কিনা, এ সব দ্রব্যমূল্য দাম বাড়ছে। দাইয়ে পেয়ে বুড়ির ফাঁসায় এক জায়গায় কয়জনে বসে বসে কয় সেমড়ি মহিলা বসে টসে এই গল্প সল্প হতেছে, এর মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে। এখন গন্ধ আসলে পরে তো সন্দেহ যে এখন তো বাইটাই ছাড়ছে কেউ। একজন কয় এই জরিনে তুই, ও কয় ডলি তুই। এইভাবে যুবতী যারা আছে তারা ঠেলা ঠেলি হয়ে মোটামুটি নিজেকে জিম্মাদারি খালাস করছে। ছেলে ওই জায়গায় এক বুড়ি, সে বুড়ি আর ঝগড়া হতে পারে না, কয় তাহলে এই বুড়ির কাম, দাইয়ে মেয়ে সবাই বুড়ির ভাষায় এই বুড়ি এই কাম করছে, বুড়ি ঝগড়া হতে পারে না, লাস্টে ঠকিয়ে গেল। সে বুড়ি বাই ছাড়ছে আর একজন রজু বানানো লাগে বুড়ির। সারা দেশটা টন মারে কারা, মন মারে কারা, রাস্তা মারে কারা, খাল মারে কারা, বিজিএফ কার্ড মেরে খায় কারা, পঙ্গু ভাতা বেচে কারা, বয়স্ক ভাতা বেচে কারা, আরে ফেসিলিটি বিল্ডিং মেরে খায় কারা, এই দেশের কারেন্টের খাম্বা তার সব গিলে খাইলো কারা, বাজারের তিনটে পাকা পায়খানা খেয়ে ফেললো কারা? হাটহাজারীর হুজুর কথা কন না কেন? সরমনের বিশ্বাস, কুশবাড়ির হুজুর, এদেশের কোনো হুজুর খাইনি, তাহলে দেশটা হুজুররা খালো, এই কথা কেন কেন? এটি হলো ইমান নষ্টের লক্ষণ। গালি দিয়েছেন কারে? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর অ্যাসিস্ট্যান্টকে গালি দিয়েছেন। নবী পাক আল্লাহ পাক যাকে সার্টিফিকেট দিয়েছেন, নবী পাক তাকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিয়েছেন। আবার নবী পাক বলেন কিয়ামতের আলামতের মধ্যে একটা, ইজা কি বলা হয় হুজুর বলেন ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, যখন সাধারণ মুসলমান, হিন্দুরা না, বুদ্ধরা না, খ্রিস্টানরা না, ইহুদিরা না, নাসারা না, কাফের মুশরিক না, খেয়াল করে না, ইমান ঠেকান, ইমান ঠেকান, ইমান ঠেকান। আমি হাদিস পড়ছি, আকলিস দিন একা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে ফ্রেশ করো, ইমানকে পবিত্র করেন। ছোট্ট ছোট্ট কথায় ইমান বেরোয় যায়। কয় যে এই সব কথা ইমান যায়। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তবলিগে যাই, চরমোনাই যাই, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, কোরআন শরীফ পড়ি, জিকির করি, ফিকির করি, দান করি, খয়রাত করি, কুরবানি দেই, হজ করি, উমরা করি, তারপরে আরও কত তাওরি, এত তাই আমার ইমান ঠেকাতে পারবো। একটু কথা কইছি, হুজুর একটু গালি দিছে, তাতে আমার ইমান শেষ। হ্যাঁ, ইমান শেষ, ইমান বেরোয় চলে গেছে। ওই যে পোলাপান বেলুন কিনে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন? বেলুন বেলুন আছে না? তা বেলুনটা তো চিটে থাকে, ওর ভিতরে হাওয়া দিয়ে ফুলোয় না, হাওয়া দেওয়ার পরে পুরো ফুলিয়ে গেছে, পুরো ফুলিয়ে গেছে না? এই পুরো ফুলিয়ে গেছে, ওর মধ্যে হাওয়া আছে না পরিপূর্ণ? এই পরিপূর্ণ হাওয়া ধরে রাখতে বেলুনের সারা গা ভালো থাকতে হবে না, তাই না? সারা গা ভালো থাকলে ভিতরে বেলুনের হাওয়াটুক পুরো থাকে, বেলুনটা ফুলও ঠিক থাকে, তাই তো? এবার এই পুরো হাওয়া বেরোনোর জন্য আবার বেলুনের সারা গা ছিঁড়ে যেতে হবে না? এক জায়গা কাটা দিয়ে একটু ফুটো করে দিলি তো সেটুক হাওয়া বাইরে হয়, যতটুক কাটা দিয়ে ফুটো করে দিয়েছেন অটুক হাওয়া বাইরে হয় না, আর বাকিটা তো থাকে। হ্যাঁ, সব বেরোবে, সারা গা তো ভালো রয়েছে, বেলুনের সারা গা ভালো রয়েছে, এক জায়গায় একটু ফুটো হয়েছে, অটুক বাতাস বাইরে, আটটুক থাকতেই হবে, তাকি থাকে, তাকি থাকে। ওই বেলুনের এক জায়গায় ফুটো এনে দিলে যেমন ওই জায়গাতে সব বাতাস ফুস করে বেরোয় চলে যায়, সারা গা ভালো থাকলেও বেলুনের বাতাস থাকে না। সেম কোয়ালিটি, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, তবলিগ, চরমনাই, মসজিদ, মাদ্রাসা সব আছে, সব আছে। এক জায়গায় দিয়ে ছোট্ট করে মারি দেন, হুজুররা সব টুপি চোর, হুজুররা সব নুচ্চ, হুজুররা সব এই করে, হুজুররা দেশটা মারিয়ে খেলো, আপনার ইমানের 12টা বাজে গেছে, ওই কোনা ফুটো হয়ে গেছে, বারো চলে গেছে, ইমান শেষ। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহু আকবার। হুজুর বলেন, ইযা আবগাযাল মুসলিমুনা উলামাহুম। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছেন কি আবার? আমি তো বুঝতে পারতেছি না কি দেখি করছি, সবাই শুনতেছেন বলে করছি। বাবু, ইযা আবগাযাল মুসলিমুনা উলামাহুম, আমার বাপের বানাইনে কথা না, বিশ্বনবী বলেছেন। আর বিশ্বনবীর এই বক্তব্যকে আল্লাহ পাক সার্টিফাই করেছেন। আল্লাহ বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না করতে তা না করতে জিবরাইল, জিবরাইল হারগিজ না করতে তা না করতে রব জলিল। আল্লাহ যতক্ষণ জিবরাইলকে অর্ডার না দেয়, জিবরাইল ততক্ষণ নবী পাককে বলে না, আর জিবরাইলের কাছ থেকে না শুই না নবীও বলেন না। নবী পাক অর্ডার করে, নবী পাক বলেছেন, আল্লাহ নবীকে বলতে বলেছেন। কি বলতে বলেছেন? উম্মতরে জানায় দেন, ইজা আবগা, এই মৌলবীরা চলে যাস কা, এসে শুনবা কয়েনতে কোনো কিতাবে তালাশ করে পাতি 12টা বাজে যাবে, মোবাইল হাতে পেয়ে গেছো, আবার IT চলে যাচ্ছে ওয়াজ না শুনিয়ে। কয়েকদিন পর তো তোমাকে ওয়াজ করলে হয়তো পাগড়ি তো বান্ধা হয়ে গেছে। ইজা আবগাযাল মুসলিমুনা উলামাহুম। এদিক যখন মুসলমানরা আলেমদেরকে সহ্য করতে পারবে না, প্রত্যেকটা জাতি ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা জাতি সাময়িক সংখ্যাগরিষ্ঠতার কারণে ক্ষমতা অর্জন করতে পারে। ক্ষমতার বড়াইতে যখন তারা আলেমদের সাথে বেয়াদবি শুরু করে, আলেমদেরকে ক্ষতি করার চেষ্টা করে, আলেমদেরকে গালাগালি করে, আলেমদেরকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে তুমি তো নাকে তেল মাখাইয়া সুদে টাকা ঘুষে টাকা দিয়ে বিল্ডিং বানাইয়া দশতলা বানাইয়া সের মধ্যে ঘুমাই রইছো। ওই নির্যাতিত মৌলবীরা শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে, শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে, দিন ভরে টেলিফোন করছে, মালিক রিসিভ করে নাই। শেষ রাত্রে মালিক নিজেই এবার ব্যাক কল করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোমেনের টেলিফোন নাম্বার 5টা, কয়টা? 24434, কত? 24434। 2তে একবার নক করছে, 4-এ একবার জোহরে নক করছে, 2তে ফজর, 4-এ জোহর, আবার 4-এ আসর, 3তে মাগরিব, আবার 4-এ ঈশা, আবার 4-এ ঈশা। 24434 নাম্বারে সারাদিন ভরে কল করছে। এই মজলুম হইয়া মাইর খাইয়া আল্লাহ আমলিগালারা মারে মারে, বিএনপি আলারা আমাদেরকে মারে, জাতীয় পার্টি আমাদেরকে মারে, এই বলে মার খাইয়ে দিন ভরে কল করছে আল্লাহকে। আল্লাহ পাক একবার রিসিভ করে নাই। রাত্রি যখন সব ঘুমায় গেছে মারা পার্টি, আর ওই সময় ওই বুজুর্গ উঠছে, ওইটা মালিকের কাছে কয় রব্বানা রব্বানা আল্লাহুম্মা আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া ইজ্জিনা ওয়ালা তুদিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা ওয়া আতিরনা ওয়ালা তুতির আলাইনা আদুওয়ানা ওয়ারদা আন্না ওয়া আরদিনা বিয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা কুজ আদাআনা ওয়া আদাআকা ওয়া আদাআদ-দ্বীন। আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা শাদ্দিদ শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা ফুল্লা আবদাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা সাব্বিত wujuহাহুম, আল্লাহুম্মা খুযহুম আকযা আজিজিন মুক্তাদির ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। একটু জোরে বলেন আমিন। হুজুর শেষ রাত্রি ওইটা মামলা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দেয়, আলা মুস্তাগফিরিন ফাআগফির ফাআগফিরা, আলা মুস্তারজিকিন ফাআরজুকা, আলা মুস্তাশফিন ফাউআফিয়া, আলা কাজা আলা কাজা। আরে কার কি সমস্যা, দিন ভরে আমারে কল করছিস, আমি রিসিভ করি নাই, এখন আমি নিজেই ব্যাক কল করলাম, আয় বান্দা উঠে আয়। আপনি ওই সময় মামলা দিয়ে দিছে আল্লাহর কাছে আপনার এগেনস্ট ওই মৌলভী সাহেব দিনের বেলা যারা আক্রমণ করছেন, দিনে যারা ধরে জেলখানার মধ্যে জেলখানায় ঢুকাই দিয়েছেন, ওই জেলখানার মধ্যে থেকে মামলা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরবো তখন ছুটতে পারবি না, এমন ধরা ধরবো দুনিয়ার কেউ তোরে বাঁচাইতে পারবে না।
এ ভাই, পাগলামি করে বিপদে পড়িস না। যারা পড়ছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের হিদায়াত দিক, আল্লাহ তাদের বুঝ দান করুক, আল্লাহ তাদের বিপদ থেকে মুক্তি দিক। কিন্তু বাকি যারা আছো বিপদে পড়িল না, এই জায়গায় হাত দিও না। কিছু দ্বারার মন্ত্র জানো না, সাপের গাড়ায় হাত দিও না। কিছু দ্বারার মন্ত্র জানো না, সাপের গাড়ায় হাত দিও না। আমার সোনা যুবক যারা আছো, সাবধান থাকবা, সতর্ক থাকবা। নেতার কথায় জিন্দেগিতে বেয়াদবি করবা না। বেয়াদবি করলে নেতা তোমার বেই মরবে, তুমিও মরবা, তোমার মার খালি কোল খালি হবে। নেতা যায় তোমার মারে মা কয়ে ডাক দিলি তোমার মার কলিজা ঠান্ডা হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? নেতার কথায় যাইয়া তোমার জীবন শেষ কইরো না, আল্লাহর গজবের মধ্যে পড়ো না। সাবধান থাকবা, সাবধান থাকবা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে উপদেশ নাও, নাও ওখান থেকে। পিছনের বহুত ঘটনা চলে গেছে, নগদে নগদে আল্লাহ ঘটনা ঘটায় দেখাচ্ছে। এখান থেকে উপদেশ গ্রহণ করো, শুধু ওয়াজ বিলাং শুনিয়ে এটি চলে যেও না। আদব তাজস্তে আজলুৎফে এলাহি বেনে বরসার বেরো হার যা কে খাহি। আদব তাজস্তে আজলুৎফে এলাহি বেনে বরসার বেরো হার যা কে খাহি। দোয়া করো আয় খোদা খাহে মে তৌফিকে আদব, বেআদব মাহরুমে গাশতাজ ফজলে রব। বেআদব আল্লাহর অনুগ্রহ থেকে বহিষ্কার হইয়া যায়। ইবলিস বেয়াদবি করেছে, আল্লাহ তারে চিরবিতাড়িত করে দিয়েছে। আরে দুনিয়ায় থেকে আল্লাহর জমিনে খাবি আর পড়বি, আল্লাহর জমিনের উপর দিয়ে হাঁটবি, আর এই জমিনে থেকে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ সাবধান থাকবি, সাবধান থাকবি, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলিদের সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি। কষ্ট হচ্ছে? বুঝ কি নেওয়া যাবে? যাবে? তবলিগ করে একসাথে তবলিগ করি। আজকে তবলিগের ভিতরে দ্বিমুখী হয়ে গেছে। তবলিগের একটা গ্রুপ বাই জেনারেল পার্টি, তারা আলেম উলামাদের সাথে বেয়াদবি করে। আমি নিজ কানে শুনছি, আমার একজন কয়, এই মৌলবীরা হুজুর তবলিগ করে, উনি তিন ছেলের সাথে কয়, এই মৌলবীরা যদি বেহেশতে যায় ওই বেহেশতেই আমি যাব না। এত খেফা খাচ্ছে মৌলবীরা বেহেশতে গেলে বেহেশতে, আমরা তো বেহেশতে যাবো আল্লাহ কয়ে থুইছে, আমরা যাবো বেহেশতে, দেখি তুই কোন দুয়ার দিয়ে ঢুইস। দুনিয়ায় পারলাম না, ওই জায়গায় আহিয়ালা বাসতে দাঁড়ায় থাকো, দেখি তুই কোন দুয়ার দিয়ে ঢুইস। হুজুররা বেহেশতে গেলে বেহেশতেই যাবে না। হুজুররা যেন আমার জানাজার ইমামতি করে না, তা তোর জানাজার ইমামতি করবে হরিপদ? এত এই কথা বলে কেন? এই হিংসা, এই প্রতিহিংসা, এই ভৎসনা, এই ধিক্কার বাদ দেন, জবানরে কন্ট্রোল করেন। বহুদূর সেরে চলে আসছে, আমি জায়গা মতো চলে যাবো, আবার ব্যাক করব। আস্তে আস্তে যে আমি যেদিকে আইছি এই আবার জায়গার দিক চলে যাব। সংক্ষেপে মনে রাখবেন, বেয়াদবি করা যাবে করবেন বেয়াদবি? কখনো না। ওলামায়ে কেরামের সাথে ক্রিটিসাইজ। আরে ভাই, আজকে ছোট্ট একটা তালবে আলিমরে দেখছেন, ছোট তালবে আলিম, চেহারা ভালো না, এইরকম বেডঙ্গা কালো একটা ছাত্র, পোশাকও ভালো না, ওইটা যে বড় অলি শাইখুল হাদিস আল্লামা মুফতি গুলামুর রহমান হবে কিনা এটা তো তুমি জানো না। আজকে তার একটা চড় দিলে, থাপ্পড় দিলে শক্তির বলে ও যে যদি মামলা দিয়ে দেয় উপরে, তাহলে কিন্তু রায় তোবার হবে না, রায় তোবার হবে না, রায় তোবার হবে না। রাত্রে কই যে আল্লাহ আল্লাহ মানে দুপুরবেলা সকাল বিকেলবেলা মারছে, আমি কিছু করতে পারি না, আমরা দূরিতে এসে এই মাদ্রাসা করি, আমারে বাজারের মধ্যে চড়াইছে। আল্লাহকে একটু ধৈর্য ধর, সকালবেলা মাইকে খবর পাবি। এই তালবে আলিমরে চড়াইয়া মোটর সাইকেল নিয়ে বিশ্ব রোডে গেছে, ওই জায়গায় যে ট্রাকের সাথে বাড়ি খেয়ে জায়গায় শেষ। ভোরবেলা ফজরের সময় মাইকে শুনতেছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক গ্রামের অমুকের ছেলে নান্টু মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে গেছে। শহীদ হয়েছে কি হয়েছে তা আল্লাহ ভালো জানে। ওই মৌলবী শেষ রাত্রি মামলা দিছে, আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা দিছে। আল্লাহর যুদ্ধতে আলাদা তীর তরবারি লাগে না, তোমার মোটর সাইকেল দিয়ে তোমার সাথে যুদ্ধ হয়ে দেয়। মোটর সাইকেল তোমার, তোমার এলাকার ট্রাকের তলে তোমারে ফেলাই দেবে, আমার আল্লাহর একটা পয়সাও খরচ করা লাগে না। কথা কন, সাবধান, সতর্ক থাকবেন বাবারা। কিছু করেন আর না করেন, ভালো কিছু করতে না পারলেও কমপক্ষে উল্টো কিছু করেন না। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, কুওয়াতে নে কি নাদারি বদমাকুন বরউজুদে খুদ সে তম্বে হদমাকুন, কুওয়াতে নে কি নাদারি বদমাকুন বরউজুদে খুদ সে তম্বে হদমাকুন। নেকি করতে যদি নাও পারো, কমপক্ষে গুনাহ করে বোঝা বাড়ি করো না। হুজুরকে খেদমত করতে যদি নাও পারেন, ক্রিটিসাইজ করে আল্লাহর কাছে মাগজুব হয়েন না, অভিশপ্ত হয়েন না। তো বলতে চাইছি কি, অনেক দূরে সরে চলে আসছি। উলামায়ে কেরাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার। এই ওয়ারাসাতুল আম্বিয়ার একজন আব্দুল্লাহ ইবনে মুবারক, মনে আছে নাকি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেই রাইসুল মুহাদ্দিসিন ইন্তেকালের পরে উনার সাথে উনার কি বলে, উনার এক ভক্ত, উনার এক মুরিদ বা খলিফা, সে কিছুদিন পরে স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে। আল্লাহ কি রাত বাড়িয়ে যায়নি কে বাদি না সরিয়ে যাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখে বলতেছে, হযরত, স্বপ্নেই জিজ্ঞেস করছে, আল্লাহ পাক আপনার সাথে কেমন আচরণ? যুবক প্রাণ খুলে শুনবা শোনা, বুড়োকে ওয়াজ আমি করি না কোনোদিন, কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, আর আকাম করার বল নাই, কাজে কাজে বুড়োকে তবারও কোনো দরকার নেই, তবাই হয়ে গেছে। হ্যাঁ, 90 বছরে বুড়ো যদি ডায়াবেটিস 28 মরে মরে বাপ, এই বুড়ো যদি কয় আল্লাহ আমি আর কোনোদিন জিনা করবো না, আল্লাহ কয় কে করবো না, কারণ শক্তি নেই, তা করবো কি দিয়ে?
তাহলে এই বুড়োর কি আরে কোয়া লাগতেছে, এমনি মারিয়ে দিছে, ঠিক না? এনার্জি থাকতেই তওবা করা, এর নাম হলো তওবা। কিন্তু বুড়ো তো এমনি তওবা হয়ে গেছে। কালি কাজে কাজে বুড়োরে অত ভালো বানানোর ওয়াজের আমার দরকার না। যারা সমাজে আংঠা ধরে উঠোয় আর নামায় এরা ভালো হলে পারা সমাজ ভালো। কতক্ষণ এরা হলো যুবক। শেখ সাদি রহমাতুল্লাহ রাস্তায় যে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কদ্দূর যে এক বুড়ি এর কুজো হয়ে গেছে, এরকম খাপটি দিয়ে বসে রয়েছে। আর ওই বুড়ির চুল পাইয়ে সাদা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা, তা চামড়া টামড়া ঝুলিয়ে গেছে সব কিছু। বুড়ি তো বুড়ি, শতখানিক বছর বয়স। তো বুড়ির এই চুল পাকা দেখে বুড়ির মন খারাপ হয়েছে, চুল কয়টার একটু কালো হবো, তো এত পাইয়ে সাদা দেন, আমরাও তো কালো করি, আমি তো লাল করি আর কি, অনেকে কালো বানায়। আল্লাহ, তো বুড়ি কি দিয়ে কালো বানাবে? ইয়াং হবে আর কি, বুড়ি ইয়াং হবে। চুলটা কালো বানাতে হলে ইয়াং হয়, যুবতী হয়। আড়ির ভাষাতে কালিখানি কাহিয়ে নিয়ে কলার পাতার উল্টো ভাষা ধুয়ে সর্ষের তেল দিয়ে ফেটিয়ে আয়না ধরে মাখাচ্ছে মাথায়, মাখায় বেশ কালো করে ফেলাইছে। তো শেখ সাদি কবি মানুষ, ওনার সামনে পড়ে গেছে। তো শেখ সাদি বুড়িরে তামাশারি বলতেছে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। তুমি ইয়াং আর যুবতী হওয়ার জন্য কালী মাছও চুলি, কালী মায়ের চুল কাটা না কালা বানাবা, যুবতী হওয়ার জন্য তো মাজাও সোজা হতে হবে, তোমার ওই কুজো পিঠ সোজা হওয়ার কোন মলম দিয়ে? এই খেপাইছে বুড়ি রে। তো বুড়ি দুঃখের সাথে কয়, সাদি আমার তো চিনিস নি আমি কে, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। আমি যখন এই বাস্তা বউ হয়ে আসি তখন আমার স্বামীর অনেকগুলো ছাগল এখান দিয়ে পাহাড়ের পাদদেশে ঘাস খাইতো। আমার স্বামীর ছাগল ছিল, স্বামী অন্য কাজে যাইতেন, আমার এই ছাগলগুলো চোখে চোখে পাহারা দেওয়ার অর্ডার করে যাইতেন। আর এই পাহাড়ের থেকে চিতে বাঘ এসে মাঝে মাঝে ছাগলের পর আক্রমণ করত। একবার আমার এই ছাগলের পালে একটা চিতে বাঘ এসে আক্রমণ করে একটা ছাগল ধরিয়ে নিয়ে দৌড় মারছে। আমি সে সময় নতুন বউ, দাওয়াইয়া দাবড়াইয়া যাইয়া সেই চিতে বাঘের গলা চিপে ধরিয়া তারে হাতের মধ্যে মেরিয়ে ফেলাইছি, আর সে ছাগল কেটে দিয়েছি। তা বাঘের মুখের থেকে ছাগল কাড়ে একমাত্র সিংহ ছাড়া আর কেউ না। আমি সেই মহিলা, সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন এই খ্যাকশিয়ালের মতো পড়ে রয়েছি, তাই তুমি খেপাচ্ছ আমারে, ভেঙ্গাচ্ছ। বুড়োরা সব সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত। এই যে 80-90 বছরে বুড়ো, এখন কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। ওনাকে তো অবাক হয়েই গেছে, পাকা দাড়ি দেখে আল্লাহ লজ্জা তো ওনাকে মাফি করিয়ে দিয়েছে।
তোমরা যারা এখনো মাপের ঘোষণা পাইছো কিনা সন্দেহ আছে, যুবকরা সমাজে উল্টো পাল্টা করে ফেলতেছো, কথাগুলো তোমরা সুন্দর করে শুনবা, শোনা আদব শেখো, ভদ্রতা শেখো, দামি হবা। রাস্তায় দিয়ে যখন মোটর সাইকেল চালায় আসে না যুবকরা মোটর সাইকেল, ওরে বাবার আল্লাহ আকবার, রাস্তার রোডস কিং, রাস্তার সবচাইতে বড় রাজা হলো নসিমন। নসিমন গাড়ি আছে আপনার দিক? এই রসিমন আর নসিমন হলো সবচাইতে রোডের রাজা। ওকে দেখলে ট্রাকও ভয় পায় সরিয়ে যায়। আর নসিমনের ড্রাইভার আপনাকে দিক কেমন আছে জানেন? আমাকে দিক যারা আছে কাঁসা দিয়া থাকে, মাথায় ফেটা বান্ধা কোন কাজিয়ত্তি যাচ্ছে, বাবই আলাদা। আমাকে এই যে পাতলা পুতলা প্রাইভেট কার, অত ওকে দেখলে আমি ড্রাইভারের তিন হাত সরিয়ে থাকবি, ওর কেন কোনো গাড় গদ্দারের সাথে লাগলে আমরা উড়ি চলে যাব। আমার প্রিমিয়াম নতুন গাড়ি যা 150 পরে 200 কিলোমিটার বেগে চালানো যায়, নসিমনে আমার গাড়ির সাথে পাল্লা দেয় আর ফাঁসেও ফেলাই দেয় আমাকে। আরে নসিমন ভয় পায় ইদানিংকালের পাঙ্কু যুবককে মোটর সাইকেলের সামনে ওরে চাল চালায়, আর যদি পিছনে পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, পাওয়ার ব্যাংক ছেড়ে না, পাওয়ার ব্যাংক সুন্দরী মাইয়ে যদি একটা বসায়, ওটা হলো পাওয়ার দেয়, পিছনেতে পাওয়ার দেয়, ওর নাম পাওয়ার ব্যাংক। আর খালি মোড়ায়, খালি মোড়ায়, মোড়াতি মোড়াতি কোথায় যাবি? মুরব্বীকে দেখলে, হুজুরকে দেখলে আরো পুলক চাটে জোরে বাড়ে। বুড়ো মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বাজারে ব্যাগাতে, কোনো মতে খুঁড়খুড়িয়ে তাড়াতাড়ি যে আসরের আজান দেবে, এই বুড়োর দ্বারে যাইয়ে এমনভাবে পিক আপ মারছে, দুলোতে বুড়োর চোখ মুখ গুলোইয়া বুড়োর আটতে না ঘুরতে ঘুরতে খালের মধ্যে গড়তে গড়তে নিচে চলে গেছে, ব্যাগ ব্যাগ জায়গা পড়েছে, লুঙ্গি আই সানগ্লাসের সাথে বাঁধিয়ে রয়েছে। বুড়ো ওই জায়গা বসে বসে কাল্লা আমার মরার ডেট ফেল হয়ে গেছে নি। দেওয়ান আছে লুঙ্গিও কোন জায়গা বাঁধিয়ে রয়েছে, কি হয়েছে? কয় শয়তানের বাচ্চাকে জ্বালায় রাস্তা দিয়ে আটারি কায়দা নাই, কিভাবে আমার চোখগুলো দিচ্ছে, আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি নাও, আজরাইলে ফাটাই দাও। আল্লাহ কয় না না, তোমার আরো 15 বছর আছে টাইম, তোমাকে মহল্লার মসজিদে তুমি আজান দাও না? বলে দেই তো। তো ওখানে এখনো মুয়াজ্জিন তৈরি হয়নি, আর একটা মুয়াজ্জিন হতে 15 বছর লাগবে, এই কদিন তোমার হায়াত কিভাবে হায়াত নিয়ে চলবো? শয়তানকে জ্বালাইতে রাস্তায় চলার কায়দা নেই। কয় শয়তান ফেলাই দিচ্ছি, শয়তান রাখবো না। বুড়ো হইতে উঠে ঝাড়িয়ে ঝুড়িয়ে লুঙ্গিটা পরে একটু মোড়ে আসতে আসতে যে লোকজন জড়ো সড়ো গোলগাল হয়ে গেছে। কি হয়েছে এখানে, কি হয়েছে? হ্যাঁ, কেবল রাজপুত্র একটা ছেলে পিছনে একটা পাওয়ার ব্যাংক নিয়ে আইসা কিভাবে ট্রাকের সাথে লাগিয়ে গেল, মাথাটা খালের মধ্যে চলে গেছে, বডিটা যে চাকার সাথে ফেঁসাই গেছে, আর মোটর সাইকেল ট্রাকের সাথে জড়াই গেছে, আর পাওয়ার ব্যাংক সিতে পড়ে রয়েছে। বুড়ো এসে কয় যে এই একটু আগে তো ওদি আমার গোলাপ ফুলাই দিতে আইছে। আল্লাহ তুমি যে এত তাড়াতাড়ি দোয়া কবুল করে, আজান আমি এরকম দোয়া করতাম না। সাবধান সাবধান, হাসি উড়ে দিও না শোনা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখের সামনে কত দেখলাম, চোখের সামনে কত দেখলাম। গত বছর বিশ্ব রোডের মধ্যে পড়ে গেছে, তারপরে দেখে কেউ নাই, আমি আর কি করব, ওই মানে অটোতে এরকম চাপ দিয়েছে, গুলি খেয়ে পড়ে গেছে।